আমি এখন এমন একটা দ্বীপে আছি যেখানে শুধু সাপেদের রাজত্ব কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠবো এমন একটা রাস্তায় গাড়ি যেখানে চালাবো প্রচুর মানুষ মারা গেছে আমরা মৃত্যু থেকে আর দূরে আছি ভয়ঙ্কর সাথে কে ছাড়াই সুইমিং করব এবং আরো অনেক কিছু আর শুরু করব এই কেচ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ চিতা হিপ এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে আমি একটা সিংহ দেখতে পেয়েছি

আমাদের সিংহটা পুরো ঘিরে ধরেছে আমাদের থেকে মাত্র পরিপূর রয়েছে ওরা শিংগুলো আমাদের চারপাশে ঘড়েই যাচ্ছিল আর এটা তো সবে শুরু কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরও অনেক বেশি ভয়ানক হতে চলেছে শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা আর এবার আমরা আইফ্রাইম করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাত এখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই এই দুটোর মধ্যে যেকোন একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বোটস আর এই আইস ফিক্সের সাহায্যে আমার জীবনে করা এটা সবথেকে ভয়ানক জিনিস আমার জন্য প্রার্থনা সত্যি কথা বলতে আমার মনেই হচ্ছিল না এটা আমরা করতে পারবো তারপর নোলানের সাথে যা হলো তাতে আমরা আরো বেশি ভয় পেয়ে গেলাম আমি পারবো না বন্ধুরা একটু দাঁড়াও আমি আমি বেরিয়েছি আমি পারবো তুমি হাল ছাড়তে পারো না না আমি পারবো না আমার বিশ্বাসই হচ্ছে না নোলান এটা করবে সত্যি ভাবি নি নোলান কুইট করলো আমরা কিন্তু প্রায় উপরের দিকে রয়েছি তোমরা এখন হাফ অফ দিয়ে এসেছো ও জিমি নিচের দিকে দেখো না ও মাই গড যত উঠছি তত খাড়া হচ্ছে আমার পা আমি গ্রিপ পাচ্ছি না আরে তুমি ও এটা আমার করা সব থেকে ভয়ানক জিনিস এটা আমি পারবোই আমাকে ওপরে উঠতেই হবে দেখো এটা কতটা খারাপ প্রায় এসেই গেছি হালচালে হবে না আর দশ পার্সেন্ট বাকি আমি এখন কাঁদতেও পারছি না তবু আমি কোন মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম আমরা পেরেছি ভাই আমরা পেরেছি কিন্তু আমার মনে হয় নোলার একদম ঠিক করেছে কিন্তু এবার আমরা দেখব নোলার লিস্টের থার্ড প্লেসে গিয়ে কি করে যেটা অবস্থিত বলিভিয়ায় সেখানকার ডেথ রোডে আমরা ড্রাইভ করব। আর এখন আমরা রয়েছি পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তা মিথ্যে বলছি না এই রাস্তায় অনেকজন মারা যাওয়ার কারণে এই রাস্তাটা এক যুগ আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল এই রাস্তায় গড়ে প্রতি বছর তিনশো জন মারা যেত কিন্তু আমাদের কাছে গভর্নমেন্ট পারমিশন রয়েছে আমরা রাস্তা দিয়ে যেতে পারি এবার বুঝতে করছে যদি তোমরা ভাবো এটাই সব থেকে বিপজ্জনক তাহলে বলে রাখি আমাদের রাস্তায় আরো তিনটে বিপজ্জনক স্পট বাকি আছে রাস্তা আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে ওই জায়গাটার টায়ার কিন্তু মাটিতে থাকবে না দেখতে পাচ্ছ হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি ও

ইগি ইশো তুমি আকিবারি ডিরেকশন দিতে পারো না আসলে আমি এখন চেষ্টা করছি গাড়ি থেকে বাইরে থাকার অত ভালো ডিরেকশন আমি দিতে পারি না তুমি ভিতরে ঢুকে পড়ো কিছু পারছলা তুমি ঠিক আছে মাই গড যাচ্ছে সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না রাস্তার বেশ কিছু অংশ একেবারেই সাধারণ কিন্তু বলি বলিভিয়াতে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হবার কারণে হঠাৎ প্রচুর কুয়াশা মৃত্যু দূত হিসেবে সামনে চলে আসে আরে দড়াও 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 আর একটু হলে কিন্তু আমরা পৌঁছেতাম খাদের খুব কাছে আছি ঠিক আছে তাহলে এদিক দিয়ে বের করি ঠিক আছে নো ল্যান্ড হ্যাঁ, অ্যাকজুক্ত কেটে গেছে। দেখে নাও ব্রিজটা ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে। আমি শিওর হতে চাই যে এটা ভেঙে পড়বে কিনা। কারণ আমি মরতে চাই না। নোলান, ব্রিজটা পরীক্ষা করো। সব ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। ওহ, এটা তো পাগলামি ভাই। আমরা ডেথ রোড সারভাইভ করলাম। এখন অবধি আমরা সারভাইভ করেছি। কিন্তু পরের বোনাস প্লেসে কার্ল আর নোলান Shark-কে ঘেরা সমুদ্রের একেবারে মাঝখানে যাবে। এখানকার Shark গুলো অতর্কিতে আক্রমণের জন্য বিখ্যাত। কী হচ্ছে না আমরা এটা করতে চলেছি। ওহো মাই গড এগুলো তো অনেক বড় স্বাদ রে আমরা এটা কি ইচ্ছাটা কেন করছি ও মাই গড এটা অনেক বড় একুবারি আমার ইচ্ছা করছে না আমি যেতে চাই না সত্যি আমি মরতে চাই না ভাই মরতে চাই না ঠিক আছে ঠিক আছে ভাই এই সারগুলো তো দ্বিগুণ বড় আমি আর যাচ্ছি না হয়ে গেছে কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয় যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্টের একেবারে মাঝখানে এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপজ্জনক কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয় আর আজকে আমরা দেখব গোকটা ক্যাটারাক্স ওয়াটারফল এখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট ওপর থেকে নিচে জলাশয়ের মধ্যে আমরা এখন অনেক ভয়ঙ্কর জিনিস করতে চলেছি যেখানে মৃত্যুর সম্ভাবনাও আছে না জানো চলা আর অনেকক্ষণ পরে ওহ আরো অনেকক্ষণ সব থেকে পিচ্ছিল জায়গায় ট্রেক করা বিশাল খাড়া জায়গায় যাওয়া যেখানে এখনো মানুষের পা পড়ে আমরা শেষ পর্যন্ত গন্তব্যে সে পৌঁছলাম এটা একটা ওয়াটার ফল দেখতে পাচ্ছ তোমরা মানে একবার যদি স্লিপকে বড়ো তাহলে তোমরা শেষ আর গাইডের সাহায্যে আমরা নদীটা সুরক্ষিতভাবে পার করলাম আর আমরা কিছু দড়ি সংগ্রহ করলাম যাতে আমরা ওয়াটারফলের এর নিচ অব্দি দেখতে পারি নিচ দেখতে পাচ্ছ এটা দারুণ লাগছে কিন্তু যেমনটা আমি আগে বলেছি এই জায়গাটা দেখতে যতটা সুন্দর এক মুহূর্তের ব্যবধানে এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এই জন্যই এটাকে পৃথিবীর সব থেকে প্লেস বলা হয় এই ওয়াটার ফলটা এখন আস্তে আস্তে অনেকটা ছড়িয়ে যাবে অনেকটা জল বেড়ে যাবে সবকিছু ভাসিয়ে দেবে এখানে এখন জল অনেক বেড়ে যাবে আর আমাদের বেরোতে হবে আর যে কোনো মুহূর্তে এখানে বাজও পড়তে পারি আর সত্যি আমি চাই না তুমি মরে যাও তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল একটাই উপায় আমরা বেরোতে পারবো একই পিচ্ছিল এবং খারাপ পথ দিয়ে আমাদের ফিরতে হবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সব কিছু ভাসিয়ে দেবে তোমাদের মনে আছে যখন আমি এই নদীটা পার করছিলাম আর হাসছিলাম এখন আর একদম হাসি পাচ্ছে না আমার সত্যি খুব ভয় করছে যদি আমি পড়ে যাই এই যে সেই ওয়াটারফল যেখানে আমি তলিয়ে যাব। জলের স্রোত দেখো মানে দেখো আমি মজা করছি না এই দড়িটা ধরো আর নিজেকে ঠেলে ওপরের দিকে ওঠো আমাকে মরতে দিও না আর অনেকক্ষণ পরে জল আর কাদার বন্যায় ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণী বেঁচে ফিরলাম এখন আমরা পৃথিবীর সব থেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর আমরা এসেছি পৃথিবীর সবথেকে থেকে বিপজ্জনক আইল্যান্ডে কেন এমন আইল্যান্ডে আছি যেখানে কিলিং মেশিন ভর্তি মনে হয় আমরা মরবো বাই বাই এখন থেকে অফিসিয়ালি আমরা কাল অব্দি আছি এটা সত্যি আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ শুধুমাত্র স্পেশালাইজড পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষদর সাপের হাত থেকে বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে আইল্যান্ডটা কিলিং মেশিন দিয়ে ভর্তি এটা কিন্তু দারুণ ব্যাপার উপর থেকে কিন্তু দারুণ লাগছে জায়গাটা তুমি এখান থেকে পড়ে গেলে কিন্তু পড়ে যাবে হ্যাঁ সেটা আমি যাবাই খুব সতর্ক থেকো তোমরা হয়তো ভাববে স্মেক আইল্যান্ড নাম বলে এখানে হাজার হাজার সাপ ওপেন ঘুরে বেড়াবে কিন্তু মাটিতে বসবাসকারী প্রাণীদের সাপগুলো মারার পরে ওরা এখন গাছের পাখিদের শিকার করে কারণ এখন ওরাই একমাত্র জীবিত শিকার যে কোনো মুহূর্তে সাপ গাছ থেকে লাফ দিয়ে আমাদেরকে কামড়াতে পারে এতক্ষণ পায়ের চিন্তা করছিলাম এখন তো গাছ থেকে সাপ পরারও আশঙ্কা রয়েছে এটা পাগলামো ভাই একটা আছে আমার সামনে ছিল এই সাপেদের ধরে বিজ্ঞানীরা তাদের করবে আর সেটা দিয়ে তারা অ্যান্টিভেনাম তৈরি করবে তারা ওটা বিষধর হ্যাঁ তার মানে ওটা আমায় কাপড়ালে আমি মরে যাবো হ্যাঁ ভালো করে কিন্তু ধরে রাখবে এটা একটা বাচ্চা এতো হারিয়ে গেল আমরা জঙ্গলের গভীরে ঢুকছি ঘোপঝাড় গুলো খুব ঘন আমি আমার সামনে দু ফুট দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় সাপ থাকতে পারে আরো বেশি সাপ দেখতে পাচ্ছি এখানে একটা আর ওখানে একটা এবার কিন্তু ছাড়বে না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ভেতরে ঢুকিয়ে দাও এই সাপের বিষ কতজন মানুষের জীবন বাঁচাতে পারে প্রায় হাজার জনের ও এটা তো অসাধারণ সারা বিশ্বের যত অ্যান্টিভেনম পাওয়া যায় তার নব্বই শতাংশ ব্রাজিল থেকেই পাওয়া যায় তার মানে হলো যতগুলো সাপ আমরা ধরবো তত হাজার মানুষের জীবন বা দিনের বাকিটা সময় আমরা এই বিষাক্ত সাপগুলোকে ধরতে সাহায্য করলাম এমনকি আমরা বিজ্ঞানীদের রিসার্চেও সাহায্য করলাম দেখো এই সাপটা মাটি থেকে পনেরো ফুট উপরে রয়েছে আর সাইন্টিস্টরা আমাদের গাছটাকে নাড়াতে বললো যাতে এটা নিচে পড়ে যায় এই গাছগুলো নিচে আমি কখনোই ক্যাম্পিং করবো না ও তো একটুও নড়ছে না অন্ধকার ঘন হয়ে এলে আমরা করার দিকে মন দিলাম এবার ক্যাম্পিং এর সময় ক্যাম্প সেট আপ হয়ে গেল যদিও আমি সত্যি জানি না এই ক্যাম্পগুলো স্নেক প্রুফ কিনা এখন আমরা ঘুমবো আর আশা করবো আমাদের টেন্টে কোনো সাপ ঢুকে পড়বে না খুবই ভয় লাগছে তাই আমাদের মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে আমি শুধু বাড়ি যেতে চাই একটা বিশাল আইস মাউন্টেনে ওঠা থেকে শুরু করে এমন রাস্তায় ড্রাইভ করা যেখান থেকে হাজার ফুট নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে সারকে ঘেরা সমুদ্রের মাঝে সাঁতার কাটা কোনো কে ছাড়াই এবং সবার শেষে আমরা স্নেক আইল্যান্ড সার্ভাইভ করেছি এবং কেউ মরেনি